তো গরম আবার এই গরম দিয়ে যদি আমরা কোনো অপসংস্কৃতি গ্রহণ করি এটা কি ভালো না আরো খারাপ তিনটা গরম আমাদেরকে জাহান নামের কথা স্মরণ করায় বলেন তিনটা গরম বলেন তিনটা গরম জাহান নামের গরমের কথা স্মরণ করায় বলেন এক নাম্বার গ্রীষ্মকালীন গরম বলেন গ্রীষ্মকালীন এই যে এখন গ্রীষ্মকাল না এই গরম দুই নাম্বার জ্বরের গরম কিসের গরম জ্বর ওঠে না আমাদের এই জ্বরের গরম তিন নাম্বার আগুন আগুন দিয়ে রান্না করি না আগুন তাহলে এক নাম্বার গ্রীষ্মকালের গরম এটা আগে শুনি আমরা সই বুখারির বর্ণনা পাঁচশো উনচল্লিশ নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু জর রদি আল্লাহ তিনি বলেন কুন্না মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার

আরে মি একটু ঠান্ডা হোক এরপর আজান দাও উত্তাপটা একটু কমুক গরম একটু কমুক তারপর তুমি আজান দাও এই কথা বলার পর মুয়াজ্জিন সাহেব অপেক্ষা করতেছেন কিছু সময় যাওয়ার পর সুম্মা আরাদা মুয়াজ্জিনু আইয়ু সাহেব আবার আজান দেওয়ার ইচ্ছা করলেন فقال له رسول الله صلى الله عليه রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন আরে গরমটা একটু কমুক একটু ঠান্ডা হোক তারপর আজান দাও হলো হলবার তাহলে আমরা এক সফরে রুবিজির সাথে ছিলাম মোয়াজিন সাহেব জোহরের নামাজের আজান দেওয়ার ইচ্ছা করলেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন উত্তাপ একটু কমুক গরমের তীব্রতা একটু কমুক তারপর আজান দাও মোয়াজিন সাহেব কিছুটা সময় অপেক্ষা করলেন এরপর তিনি আবার আজান দেওয়ার ইচ্ছা করলেন নবীজি বললেন আরে গরমের তাপ একটু কমুক তারপর আজান দাও এইভাবে বলার পর সাহাবারা বলেন এক পর্যায়ে আমরা দেখলাম আমাদের আশেপাশের যে টিলাগুলা ওই টিলার ছায়া আমরা দেখতে পাইলাম তার মানে গরমের তাপ এখন কমছে তখন মুআন আজান দিলেন এরপর আমরা জোহরের নামাজ পড়লাম এখন এই হাদিস কেন বললাম এবার নবীজি কি বলে দেখেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন শোনো তোমরা ইন্না সিদ্দাতাল হারিবিন জাহান নাম গরমের তীব্রতা এটা জাহান নামের উত্তাপের অংশ বলেন সবাই গরমের তীব্রতা বলেন জাহান নামের উত্তাপের অংশ তাহলে আমরা বর্তমানে যে গরমে আছি এটা কিসের অংশ বলেন তাহলে এই গরমটা আমাদেরকে কোন আগুনকে স্মরণ করা দেয় জানা এ তো মাশানো তো সাল্লাম বললেন ইন্না সিদ্দাতাল হাররি গরমের তীব্রতা এটা মিন নাম জাহান নামের উত্তাপের অংশ ফায়দা اشদদাল হারু ফাব্রিদু খা বিসালা নবীজি বলেন যখন গরম প্রখর হবে গরম যখন তীব্র হয় তখন তোমরা নামাজটা একটু ঠান্ডা করে পড়বা এর মানে গরমের তীব্রতা কমলে তোমরা নামাজ আদায় করবা এই হাদিস থেকে আমরা শিখলাম যে গরমের তীব্রতা এটা জাহান নামের উত্তাপের অংশ অতএব গরমকালে চরম পর্যায়ের গরম হওয়াটা আমাদেরকে জাহান নামের আগুনের কথা স্মরণ করা দেয় আল্লাহ এই রুদরের মধ্যে আমরা আপনার কাছে পناہ চাই আপনি আমাদেরকে কবর এবং জাহান্নামের গরম থেকে হেফাজত করুন আমিন সহিহ বুখারী 536 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম إذا اشتد الحر فأبردوها بالصلاة فإن شدة الحر من فيح جهنم اشتكت النار إلى ربها فقالت أكل بعضي بعضا فأذن لها بنفسين نفس في الشتاء ونفس في الصيف رسول الله صلى الله عليه وسلم ولن গরম যখন তীব্র আকার ধারণ করবে তখন তোমরা নামাজ ঠান্ডা করে পড়বা কেননা গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের অংশ জাহান নাম আল্লাহর কাছে অভিযোগ করে বলছে আল্লাহ আকালাবাদী বা দ আল্লাহ আমার এক অংশ আরেক অংশরে খেয়ে ফেললো গরমে এক অংশ আরেক অংশের খেয়ে ফেললো জাহান নামে কেমন গরম চিন্তা করেন জাহান নাম আল্লা অভিযোগ করে বলতেছে আল্লাহ আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে মুসলমান একটু চিন্তার বিষয় গরম গরমের ব্যাপারে অভিযুক্ত করে ঠিক গরম গরমের ব্যাপারে করে বলতছে আল্লাহ আমার এক অংশ আরেক এক অংশকে খেয়ে ফেলছে ফা সাইন আল্লাহ জাহান্নামকে দুইটা নিশ্বাস ছাড়তে বললেন কয়টা নিশ্বাস দুইটা নাফাসিন ফিশিতা ওয়া নাফাসিন ফিসসাইফ একটা নিশ্বাস শীতকালে আরেকটা নিঃশ্বাস গরমকালে ছাড়তে বললেন গরমকালে জাহান নাম নিঃশ্বাস ছাড়ে শীতকালে নিঃশ্বাস ছাড়ে এই জন্য শীতকালে যখন প্রচন্ড শীত হয় তো বুঝতে হবে যে নাম নিঃশ্বাস ঠান্ডা আর যখন প্রচন্ড গরম হয় তো বুঝতে হবে জাহান নাম প্রচন্ড গরম নিঃশ্বাস ছেড়েছে রসুল বলেন ফাহুয়া আসাদুমা তাজিদ উনিনুয়া সাদুমা তাজিদুন এই শীতের কারণেই শীতকালে তোমরা প্রচন্ড শীত অনুভব করো আর এই প্রচন্ড গরম নিঃশ্বাসের কারণে গরমকালে তোমরা গরম অনুভব করো তাহলে বলেন তো গরমকালের গরমের এই উত্তাপ এটা কিসের নিঃশ্বাস বলেন জাহান নামের শীতকালে প্রচন্ড শীত এটাও কিসের নিঃশ্বাস যদিও মহাদিস কেরামের এই হাদিস নে কেউ হাদিসের সরাসরি অর্থ গ্রহণ করেন কেউ রূপক অর্থ গ্রহণ করেন যাই হোক তাহলে বলেন তো জাহান নামের গরম আর দুনিয়ার গরম দুনিয়ার বর্তমান প্রচন্ড গরম আমাদেরকে কোন গরমের কথা স্মরণ করা দেয় আল্লাহ আমাদেরকে জাহান নামের গরম থেকে বাঁচার তৌফিক দান করে